উপপাদ্য নিয়ে আলোচনা করব। তো উপপাদ্য হচ্ছে বিশ, যেটা আমাদের বৃত্ত অধ্যায় আছে। আমাদের দিনাজপুর বোর্ডে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে এই বিশ নম্বর উপপাদ্যটা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আছে। তার মানে যারা পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য এটা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। যারা দিনাজপুর বোর্ডে এই উপপাদ্যটা অবশ্যই ভালো করেই পড়ে নেবা। তো উপপাদ্যটা কি? বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। উপপাদ্যটা কি বলছে? বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু উপপাদ্য ক্ষেত্রে বিশেষ নির্বাচন, সাধারণ নির্বাচন থাকে। তো আমরা যদি কাল সরাসরি বিশেষ নির্বাচন বিশেষ নির্বাচন লেখে বা মনে করে লেখে যদি কাল এভাবে দিই তাও হবে। আমাদের আসলটা হচ্ছে কি এখানে প্রমাণটা। তো এখানে মনে করি এই যে ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি বৃত্ত, একই উপচাপ, উপচাপ কোনটা?
এবি কত ভাইয়া?
এখন এখানে একটা অধিচাপ আছে, একটা উপচাপ আছে। অধিচাপ কোনটা? যে চাপটা ছোট সেটাকে কি বলা হয়? অধিচাপ, উপচাপ। আর অধিচাপ যেটা, সেটা যে চাপটা বড় সেটা হচ্ছে কি অধিচাপ। তো আমাদের একই উপচাপ, উপচাপ বলতে কি এখানে বিসি, বিসি উপচাপটা এইটা এই বড়, এই বি থেকে শুরু করে এই সি আসলো ওটা বড়, আর এখান থেকে এটা ছোট, তাহলে এটাকে আমাদের উপচাপ বলবো, আর এটাকে বলবো আমরা কি অধিচাপ। তো একেই একই উপচাপ বিসি এর ওপর, তাহলে এটা আমাদের হচ্ছে উপচাপ। এই চাপটার উপর, এই ছোট চাপটার উপর একটা এই যে এখানে দেখোটা বৃত্তস্থ, বৃত্তস্থ তৈরি হয়েছে, এর উপর দণ্ডায়মান কোণ বিএসি বৃত্তস্থ। তাহলে এখানে এইটা এই কোণটা সম্পর্কটাকে বলা হয় বৃত্তস্থ। এবং কোণ বিওসি এটা হচ্ছে কেন্দ্রস্থ, এটাকে কি বলা হয় কেন্দ্রস্থ কোণ। একটা বৃত্তস্থ কোণ, একটা কেন্দ্রস্থ কোণ, এখানে বিওসি একটা কেন্দ্রস্থ কোণ। তাহলে প্রমাণ করতে হবে যে কোণ বিওসি ইকুয়াল টু কোণ বিএসি। আমাদের এখানে বলে দিছে যে আসলে কেন্দ্রস্থ কোণের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণটা কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ হবে। তাহলে কেন্দ্র কোণ যদি যদি কাল বিওসি হয় তাহলে বৃত্তস্থ কোণটা দ্বিগুণ হয়ে যাচ্ছে, তাহলে টু কোণ বিএসি। তো এটা আমরা প্রমাণ করব। তো এটা প্রমাণ করার ক্ষেত্রে প্রমাণ, এখন দেখো ত্রিভুজ এ এ বি ও, এই ত্রিভুজটার আমাদের বহিস্থ কোণ, বহিস্থ কোণকে বাইরে যে কোণটা তৈরি হয়, তো এই বহিস্থ কোণটা এইটা হচ্ছে বহিস্থ কোণ। তো এই বহিস্থ কোণটা কার সমান? অপর যে অন্তঃস্থ কোণ দুটো থাকে সেই অন্তঃস্থ কোণ দুটার যোগফলের সমান। তো অপর অন্তঃস্থ কোণ এ ও বি ত্রিভুজের তিনটা কোণ আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো এই কোণের বিপরীত যে অপর অন্তঃস্থ কোণ, তাহলে এই কোণ বাদে এই দুইটার বিপরীত অন্তঃস্থ কোণ, এই কোণ দুইটার যোগফলের সমান হবে কি এই বহিস্থ কোণটা। তাহলে ত্রিভুজ এ ও বি এর বহিস্থ কোণ, কোণ বি ও ডি, এটা হচ্ছে বহিস্থ কোণ। এই বহিস্থ কোণটা কার সমান হবে?
অপর যে অন্তঃস্থ কোণ দুটো থাকবে কোণ বি এ ও প্লাস কোণ এ বি ও, তার মানে এই যে অন্তঃস্থ কোণ, এই অন্তঃস্থ কোণ দুইটা সমান হবে এই বহিস্থ কোণ বি ও সি। এখানে তোমরা দেখো সাইড নোট লেখো যে ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ অপর অন্তঃস্থ কোণের যোগফলের সমান। এরপর আসো, এখন আমাদেরকে এই ত্রিভুজটা আবার নেই, ত্রিভুজ এ ও বি এ, এই ত্রিভুজটার মধ্যে আমরা বলতে পারবো ও এ ইকুয়াল ও বি সমান। কেন সমান? ওটা আমাদের কেন্দ্র, কেন্দ্র থেকে যখন আমি ও এ যাব, ও বি আসবো, ও সি, এর নাম হচ্ছে কি ব্যাসার্ধ। এই ব্যাসার্ধগুলো পরস্পর সমান, বৃত্তের সকল ব্যাসার্ধ পরস্পর সমান। তাহলে এখানকার ও ও এ একটা ব্যাসার্ধ, ও বি একটা ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ দুটো কি হবে? পরস্পর সমান হবে, বৃত্তের সকল ব্যাসার্ধ পরস্পর সমান। তো এখন যেহেতু সমান হলো, তাহলে এই ব্যাসার্ধ এই ব্যাসার্ধ পরস্পর সমান। তো এই ত্রিভুজটার মধ্যে যেখানে দুইটা বাহু সমান হয়, তাহলে এই ত্রিভুজটাকে আমরা কি বলতে পারবো? সমদ্বিবাহু ত্রিভুজ। কেন সমদ্বিবাহু ত্রিভুজ? যে ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। তো এই বাহু দুটো সমান হওয়ার কারণে এটাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারবো। তো সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত যে কোণ, আমি যদি কাল মনে করি যে এই এই ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এর বিপরীত কোণগুলো পরস্পর সমান। তাহলে এখানে একটা বিপরীত কোণ, এই কোণ দুইটা পরস্পর কি হবে? সমান হবে, একটা সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত কোণ সমান। তো সেক্ষেত্রে যেহেতু আমার এই বাহু দুটো সমান, তাহলে এই এ কোণ আর বি কোণ কি হবে? পরস্পর সমান হবে, যেহেতু সমদ্বিবাহু। তাহলে লিখতে পারবো কোণ এ বি ও ইকুয়াল কোণ বি এ ও পরস্পর সমান। এই সমানটা হওয়ার কারণে সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর এখন দেখো আমাদেরকে এটাকে সমীকরণ মনে করি, এটা একটা এক নং সমীকরণ। তো এখন এই মানটা কোণ এ বি ও ইকুয়াল কোণ বি ও সি, তাহলে এই যে এখানে আমাদের কি আছে কোণ এ ও বি, এই জায়গাতে যেখানে এই মানটা বসে নেই এই মানটা, তাহলে আমাদের আসবে কত? তাহলে কোণ বিওডি ইকুয়াল কোণ বিওসি প্লাস কোণ বি বি এ ও। কেন এই মানটা, এই মানটা যে এই মানটা এই সমীকরণে বসাইলাম, এটা একটা যেটা আমার সমীকরণ যেহেতু এই সমীকরণে এই মানটা বসাইলাম। তো বসার পর তাহলে দেখো কোণ বিওডি ইকুয়াল যেহেতু দুইটা সমান তাহলে অবশ্যই টু কোণ বি এ ও, এটা আমরা কি পাইলাম? তাহলে এই বহিস্থ কোণটা বিওডি, এই বহিস্থ কোণটা ইকুয়াল পাইলাম কত? টু কোণ বি এ ও। এখন আমাদের কাল একইভাবে বা অনুরূপভাবে যেটা আমি বলি যে এই ত্রিভুজটা নিয়ে কাজ করি, এখানে এ বি ও একটা ত্রিভুজ আর একটা কত এ সি ও, এটা একটা ত্রিভুজ। অনুরূপভাবে এই ত্রিভুজটাও যেখানে এই বহিস্থ কোণ নিয়ে কাজ করি, তো এটাও অনুরূপভাবে আমরা লিখতে পারবো।
তাহলে একইভাবে একইভাবে আমরা কি লিখতে পারবো? কোণ ডিওসি ইকুয়াল টু কোণ সিএ ও। কেন? আমি যখন এই ত্রিভুজটা নিয়ে কাজ করছি তখন কিন্তু আমাদের বহিস্থ কোণ বিওডি এইটা ইকুয়াল কত? টু কোণ বিএ ও। তো অনুরূপ দেখে এদিকে যাই, তো এখানে বহিস্থ কোণ কত? সি সিওডি অথবা ডিও সি। তো এইটা এইটা ইকুয়াল কি লেখা যাবে? তাহলে আমাদের এটা এই কোণটা দ্বিগুণ হবে। এইটার মতো করে যদি আমরা প্রমাণ করতে যাই তাহলে অবশ্যই কি দ্বিগুণ হবে। তো আমরা তো ডাবল প্রমাণ করবো না, অনুরূপভাবে দেওয়ার পর কোণ বিও ডিওসি ইকুয়াল টু কোণ সি এ ও।
যে বেড়ে গেল।
তো এখন আমরা দুইটা সমীকরণ পাইলাম, এখানে একটা সমীকরণ, এখানে একটা সমীকরণ। এই সমীকরণ দুইটা কি করব এখন যোগ করে নেব। তো যেখানে যোগ করি তাহলে বিওডি প্লাস কোণ ডিওসি ইকুয়াল টু কোণ বিএও প্লাস টু কোণ সিএও, এটা আমরা পাইলাম। এখন এটা কি যোগ করলাম, কোন সমীকরণ দুইটা, এখানে একটা সমীকরণ, এখানে একটা সমীকরণ, এই সমীকরণ দুটা যোগ করে নিলাম। বা এখন দেখো এখানে এই দুইটা কোণ, একটা হচ্ছে বিওডি প্লাস কোণ ডিওসি, এই কোণ দুইটা মিলিয়ে কিন্তু আমরা এই কোণটা কিন্তু লিখতে পারবো, এটা সম্পূর্ণ কোণটা লেখা যাবে। কেন? এটা একটা কোণ লেখলাম বিওডি আর একটা ডিওসি, তাহলে এই দুইটা কোণ মিলিয়ে তো আমরা সম্পূর্ণ কোণটা লিখতে পারবো। সম্পূর্ণটা কি বিওসি, তাহলে এখানে দিতে পারবো বিওসি ইকুয়াল, এই দুইটা থেকে আমি একটা ইকুয়াল টু কমন নেই, একটা টু কমন নিলাম, তাহলে থাকে কত কোণ বিএও প্লাস কোণ সিএও, তাহলে হচ্ছে বা কোণ বিওসি ইকুয়াল টু। এখন এখানে দেখো এখানে একটা একটা কোণ দেওয়া আছে বিও বিএও বিএও আর একটা কত দেওয়া আছে সিএও। এখন দুইটা এ কোণ, এখানকার একটা, এখানকার একটা কোণ, এখানকার একটা কোণ, দুইটা মিলিয়ে কিন্তু এ কোণ লেখা যাবে। কেন? এখানে একটা, এখানে একটা, সম্পূর্ণ মিলিত এ কোণ। এ কোণ তো আবার এখানে দুই ভাগে ভাগ করছি, বা দুইটা এখানে পার্ট আছে, বা দুইটা কোণ তৈরি হয়েছে, এই কোণ দুইটা মিলিয়ে এই কোণ দুইটা মানে সম্পূর্ণটা কি এ কোণ, বা দুইটা কোণের সমষ্টি হচ্ছে এ কোণ। তাহলে অবশ্যই আমরা এখানে লিখতে পারবো কোণ বি এ সি, তার মানে যে কোণটা আমরা ডিসাইড করব ওই কোণটা মিডিলে রাখতে হবে। তাহলে আমি যদি এ কোণটা এ কোণটা মিডিলে রাখলাম, বি এখানে সামনে দিলাম, সি পরে। এখন C A C A B O লেখা যাবে, বিও সি, আমাদের কোণটা এটা নির্দেশ করলেই হলো। তাহলে এখন দেখো, তাহলে আমরা এটা কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণে, বৃত্তস্থ কোণটা কেন্দ্রস্থ কোণে কি হলো, দ্বিগুণ হলো। তো এইটা আমাদের কি প্রমাণিত।
এটা প্রমাণিত। তোমরা যদি কারো শুধু একটা ত্রিভুজে বের করতে পারো, অনুরূপভাবে দিয়ে সমীকরণ জোড়া যোগ করলে প্রমাণটা চলে আসবে। অবশ্যই আমাদের ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
কিন্তু
আর উপপাদ্যগুলো কিন্তু আসলে মুখস্থ বিষয় না, আমরা যখন এইগুলো কিন্তু আমরা কিন্তু মুখস্থ করছিলাম স্টুডেন্ট লাইফে, তো আসলে মুখস্থের বিষয় না।
মুখটা ভালো করে।
তোমার যেখানে চিত্রগুলো বোঝো, এই চিত্র থেকে কিন্তু তোমার সুন্দরভাবে এভাবে প্রমাণ করতে পারো, এখানে কোনো মুখস্থের বিষয় না। তো ঠিক আছে, এটা ভালো কি দেখবো। অবশ্যই দিনাজপুর বোর্ডে পঁচিশ সালে হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা আছে।